চলুন দুটো ছবি নিয়ে ভাবা যাক। দুটোই এক একটা পরিবারের সন্ধেবেলার ছবি, কিন্তু তাদের মধ্যে সময়ের ব্যবধান কয়েক দশকের। আর এই দুটো গল্পের মধ্যেই লুকিয়ে আছে আজকের আলোচনার মূল বিষয়। প্রথম ছবিটা ধরুন 90-এর দশকের। বাবা খবরের কাগজ পড়ছেন, মা হয়তো সারাদিনের গল্প বলছেন, মেয়ে তার অঙ্কের হোমওয়ার্ক নিয়ে বাবার কাছে এসছে, আর ছোট ছেলেটা মেঝেতে বসে খেলনা গাড়ি চালাচ্ছে। মানে একটা বেশ জমজমাট পরিবেশ, যেখানে সবাই সবার সাথে কথা বলছে। এবার চলুন আজকের দিনের একটা ছবি ভাবি। বাবা ফোনে খবর স্ক্রোল করছেন, মা ওটিটি প্ল্যাটফর্মে একটা সিরিজ দেখছেন, মেয়ে এক কোণে ইনস্টাগ্রামে ব্যস্ত, আর ছোট ছেলেটা ট্যাবলেটে মগ্ন। সবাই এক ঘরেই আছে, কিন্তু প্রত্যেকে যেন এক একটা আলাদা দ্বীপে। একটা অদ্ভুত নীরবতা, তাই না? এই দ্বিতীয় ছবিটা কি খুব চেনা চেনা লাগছে? সমস্যা হলো, এটা এখন আর শুধু আমাদের অনুভূতি নয়, এটা একটা কঠিন বাস্তবতা। আর এর পেছনের সংখ্যাগুলো, সেগুলো কিন্তু বেশ ভয় পাইয়ে দেওয়ার মতো। ভারতের শহরগুলোতে সম্প্রতি একটা সমীক্ষা করা হয়েছিল, আর তাতে দেখা গেছে 66% বাবা মা, মানে ভাবুন প্রতি তিনজনের মধ্যে দুজন মনে করেন যে তাদের সন্তানরা স্ক্রিনের প্রতি মারাত্মকভাবে আসক্ত। এটা কিন্তু শুধু একটা সংখ্যা নয়, এটা ঘরে ঘরে বাড়তে থাকা একটা গভীর উদ্বেগের প্রতিচ্ছবি। আর এই আসক্তির ফল, সেটাও কিন্তু তারা হাতে নাতে পাচ্ছেন। এই বাবা মাদের মধ্যে প্রায় 58%ই বলছেন তাদের সন্তানদের মধ্যে অধৈর্য আর আগ্রাসী ভাব আগের চেয়ে অনেক বেড়ে গেছে। মানে অল্পতেই রেগে যাওয়া বা কোনো কিছুর জন্য অপেক্ষা না করতে পারা, এ সবই কিন্তু ওই আসক্তিরই লক্ষণ। এবার যে সংখ্যাটা আসছে সেটা হয়তো সবচেয়ে বেশি চমকে দেওয়ার মতো। বলুন তো, বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা WHO 2 বছরের কম বয়সী বাচ্চাদের জন্য দিনে কতক্ষণ স্ক্রিন দেখার অনুমতি দেয়? 1 ঘন্টা? আধা ঘন্টা? উত্তরটা শুনলে চমকে যাবেন, 0। হ্যাঁ, ঠিকই শুনেছেন, 1 মিনিটও না, একেবারে জিরো। কিন্তু আমরা করছিটা কি? ভারতে 2 বছরের কম বয়সী শিশুরা গড়ে 1.2 ঘন্টা, মানে 1.25 ঘন্টারও বেশি সময় স্ক্রিনে কাটাচ্ছে। একদিকে বিজ্ঞানীরা বলছেন 0, আর অন্যদিকে বাস্তবতা প্রায় 1.25 ঘন্টা। এই যে বিরাট ফারাক, বিপদটা কিন্তু এখানেই লুকিয়ে আছে। তো এর ফল কি হচ্ছে? এই যে বাচ্চারা ঘন্টার পর ঘন্টা স্ক্রিনে আটকে থাকছে, এর দামটা কে দিচ্ছে? দামটা দিচ্ছে ওদের বেড়ে ওঠা মস্তিষ্ক। চলুন দেখি স্ক্রিন কিভাবে একটা নরম কচি মস্তিষ্ককে নিজের মতো করে গড়ে তোলে।
এর প্রভাবগুলো কি কি? প্রথমেই আসি শারীরিক ক্ষতির কথায়, মানে যে ক্ষতিগুলো সরাসরি চোখে দেখা যায়।
দীর্ঘক্ষণ স্ক্রিনের দিকে তাকিয়ে থাকার ফলে মায়োপিয়া, মানে দূরের জিনিস ঝাপসা দেখার সমস্যা বাড়ছে। স্ক্রিনের ওই যে নীল আলো, ওটা আমাদের ঘুমের হরমোন মেলাটোনিনকে নষ্ট করে দেয়। আর জানেন, বাচ্চাদের ক্ষেত্রে এই ক্ষতিটা কিন্তু বড়দের চেয়ে দ্বিগুণ হয়। এর সাথে তো মোটা হয়ে যাওয়া, দাঁতের সমস্যা আর হজমের গোলমাল তো আছেই।
পরিস্থিতি যে কতটা গুরুত্বপূর্ণ সেটা একটা কথাতেই পরিষ্কার হয়ে যাবে। আজ আমেরিকার বাচ্চারা জেলের কয়েদিদের চেয়েও কম সময় বাইরে কাটায়। একবার ভাবুন তো ব্যাপারটা, জেলবন্দি কয়েদিদের থেকেও কম সময় খোলা হাওয়ায় কাটাচ্ছে আমাদের বাচ্চারা। তবে শারীরিক ক্ষতি তো হিমশৈলের চূড়া মাত্র। আসল ক্ষতিটা হচ্ছে ভেতরে, মস্তিষ্কে, যা আমরা দেখতে পাই না। এই অতিরিক্ত স্ক্রিন টাইম ওদের শেখার ক্ষমতা আর সামাজিক দক্ষতাকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে। বিশেষজ্ঞরা একটা নতুন শব্দ ব্যবহার করছেন, ভার্চুয়াল অটিজম। না, এটা আসল অটিজম নয়, কিন্তু এর লক্ষণগুলো প্রায় একই রকম, যেমন মানুষের সাথে মিশতে না চাওয়া, কথা বলতে দেরি হওয়া, আর এই সব কিছুর পেছনে রয়েছে অতিরিক্ত স্ক্রিন টাইম।
দেখুন, বাচ্চারা কথা শিখে কীভাবে? একে অপরের সাথে কথা বলে, মুখ দেখে, ঠোঁট নাড়ানো দেখে। কিন্তু স্ক্রিনে তো এসবের বালাই নেই। ওটা তো একটা ওয়ান ওয়ে ট্রাফিক। একটা দারুণ উদাহরণ আছে। একটা বাচ্চা যে সারাদিন টম অ্যান্ড জেরি দেখত, সে কথাই বলতে শিখছিল না। কেন? কারণ কার্টুনের চরিত্রগুলো তো কথাই বলে না, তাই সেও ইশারায় সব বোঝানোর চেষ্টা করত।
কিন্তু আসল প্রশ্নটা হল, বাচ্চারা কেন এমনভাবে স্ক্রিনের দিকে তাকিয়ে থাকে? কেন? কারণ এর পেছনের বিজ্ঞানটা খুব শক্তিশালী। এই কন্টেন্টগুলো আসলে বানানোই হয় আসক্তি তৈরি করার জন্য, বাচ্চাদের মস্তিষ্ককে ফাঁদে ফেলার জন্য।
কি হয় আসলে? যখনই একটা বাচ্চা স্ক্রিনে মজার কিছু দেখে, ওর ব্রেনে ডোপামিন নামে একটা ফিল গুড হরমোন বেরোয়। এতে ওর খুব আনন্দ হয়। কিন্তু সমস্যাটা হয় যখন মস্তিষ্ক এই আনন্দে অভ্যস্ত হয়ে যায়। তখন একই আনন্দ পেতে ওর আরও বেশি, আরও উত্তেজক জিনিস লাগে। এভাবেই কিন্তু আসক্তির ফাঁদে পা দেয় ওরা।
এই আসক্তি তৈরির সবচেয়ে বড় উদাহরণ হল কোকো মেলনের মতো ইউটিউব চ্যানেল। বাইরে থেকে দেখতে খুব নিরীহ, রঙিন, তাই না? কিন্তু ভেতরে ভেতরে এটা বাচ্চার মস্তিষ্কের বারোটা বাজাচ্ছে।
কোকোমেলনের মতো শোতে কি থাকে? খুব ঝকমকে রং, প্রতি 2-3 সেকেন্ডে সিন বদলে যাচ্ছে, ননস্টপ মিউজিক, এই সব কিছু মিলে বাচ্চার ব্রেইনকে এমনভাবে হাইজ্যাক করে নেয় যে এরপরে বই পড়া বা পার্কে খেলা তোর কাছে বিরক্তিকর লাগবেই। এত কিছু শোনার পর হয়তো মনে হচ্ছে সব শেষ, পরিস্থিতি হয়তো হাতের বাইরে চলে গেছে। কিন্তু না, এখনও আশা আছে, এখনও রাস্তা আছে আমাদের বাচ্চাদের শৈশবকে এই ডিজিটাল আসক্তি থেকে ফিরিয়ে আনার। এখানে একটা খুব জরুরি কথা বুঝতে হবে, বাচ্চাটা কিন্তু ওই কাঁচের স্ক্রিনটায় আসক্ত নয়। সে আসক্ত ওই অনুভূতিটায় যা স্ক্রিনটা ওকে দেয়। মনোযোগ, সঙ্গ, কানেকশন, এই জিনিসগুলো যখন ও বাস্তব জীবনে পায় না, তখনই কিন্তু সেই শূন্যস্থান পূরণ করতে স্ক্রিনের দিকে ঝোঁকে। আর এখানেই বাবা মায়ের ভূমিকাটা সবচেয়ে বড়। এই পরিবর্তনের শুরুটা তাদের হাত দিয়েই হতে হবে।
তাহলে কি করা যেতে পারে? চারটে সহজ কিন্তু খুব কার্যকরী উপায় আছে। প্রথম, নিজে উদাহরণ হন। আপনি সারাদিন ফোন নিয়ে বসে থাকলে আপনার সন্তানও তাই শিখবে। দ্বিতীয়, বাড়িতে স্ক্রিন ফ্রি জোন তৈরি করুন, যেমন ডাইনিং টেবিল বা শোয়ার ঘরে কোনো ডিভাইস চলবে না। তৃতীয়, বাচ্চাদের বাইরে খেলতে পাঠান, বই পড়তে বা বোর্ড গেম খেলতে উৎসাহিত করুন। আর চতুর্থ, একটা নির্দিষ্ট সময় বেঁধে দিন এবং সেই নিয়মটা কঠোরভাবে পালন করুন।
আর সবশেষে নিজের মানসিকতাটা বদলাতে হবে। লড়াইটা কিন্তু বাচ্চার সঙ্গে নয়, আসল লড়াইটা হলো আপনি আর আপনার বাচ্চা একসাথে মিলে স্ক্রিনের বিরুদ্ধে। ওকে শত্রু না বানিয়ে বন্ধু বানান, নিজের দলে নিন।
চলুন আজ এই একটা প্রশ্ন নিয়ে ভাবা যাক। এই যে স্ক্রিনের দুনিয়া, এখানে আমাদের পরের প্রজন্ম একে অপরের সঙ্গে মন থেকে জুড়তে শিখবে কীভাবে? এর উত্তরটা কিন্তু আমাদের সকলকেই খুঁজে বের করতে হবে একসাথে।